আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি দেখেই বুঝে গেছেন ভিডিওটা কিসের। খুবই মজার চিকেন সবজি রোল, একদম দোকানের মতো করে সহজে তৈরি রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চলে এলাম প্রস্তুত প্রণালীতে। সবজির জন্য তিন ধরনের বেল পেপার নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়েছি, তার মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। এক চামচ সাদা রান্নার তেল দিয়েছি, দুই পিস চিকেন, স্বাদ মতো লবণ দিয়েছি। চিকেনগুলোকে ঢেকে দশ থেকে বারো মিনিট বয়েল করে নিব। চিকেনগুলো বয়েল করা হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। একটি বলের মধ্যে দুই কাপ ময়দা নিয়েছি, আটা ময়দা যে কোনোটা দিয়েই হবে। স্বাদ মতো লবণ দিয়েছি, দুই চামচ চিনি দিয়েছি, হাফ কাপ সাদা রান্নার তেল দিয়ে দিলাম। ময়দার সাথে ভালো করে তেলটা মেখে নেব। আমরা সাধারণত পরোটার জন্য যে ডোটা তৈরি করি ঠিক সেরকম করে ডোটা তৈরি করে নেব। পানিটা আমি একসাথে না দিয়ে একটু একটু করে দিয়ে ম্যাশ করে নিব যাতে ডোটা পারফেক্ট হয়। পরোটার ডোয়ের মতো করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু তেল মেখে রাখবো যাতে ডোটা শুষ্ক হয়ে না যায়। এখন এই ডোটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট ঢেকে রেস্টে রেখে দিব যাতে ডোটা একটু মসৃণ হয়। চুলে একটা প্যান বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ সাদা রান্নার তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে ওঠার পর সব সবজি দিয়ে দিব। ছোট ছোট কিউব করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি ছোট ছোট কিউব করে, ছোট্ট একটি গাজরকে ঝুরি করে কেটে নিয়েছি, হাফ কাপ হলুদ কালারের বেল পেপার কেটে নিয়েছি, half cup red colour bell pepper, half cup green colour bell pepper. সবগুলো ভেজিটেবল দেওয়ার পর পাঁচ মিনিট চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে হাই হিটে ভেজে নেব যাতে সবজিগুলো থেকে পানি বের হয়ে না আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জাস্ট কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্তই চুলায় রাখবো। খুব দ্রুত নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব যাতে পানি বের হয়ে না যায়। সব শেষে একটু লেটুস পাতা আর ধনে পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম ভেজিটেবলসটা। এদিকে চিকেনটা ঠান্ডা হয়ে গেল। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে চিকেনগুলোকে আমি প্রসেসিং করে নিলাম যাতে ভেজিটেবলসের সাথে একদম পারফেক্ট হয়ে যায়। চিকেনগুলো প্রসেসিং করে নেওয়া হলো। এখন ভেজিটেবলগুলো আলাদা একটা পাত্রে নিয়ে নিব। ভেজিটেবলের সাথে চিকেনটা ম্যাশ করে নিয়ে নিলাম। স্বাদ মতো মেয়োনিজ দিয়ে দিলাম। এই মেয়োনিজটাও আমার বাসায় তৈরি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
চলে এলাম রুটি তৈরি করতে। ডোটা তিরিশ মিনিট রেস্টে রাখার পর অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটা দিয়ে চারটি লিচি কেটে নেব বড় করে। একটা লিচি নিয়ে বাকি তিনটি লিচিকে আমি ঢেকে রাখবো যাতে ড্রাই হয়ে না যায়। এই লিচিটাকে আমি পরোটার মতো করে বেলে নিব। আমি বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিলাম রুটিটা কতটুকু মোটা করেছি, দেখুন। এখন এই রুটিটাকে তাওয়ায় নিয়ে হালকা একটু সেঁকে নিব এক পাশ, অপর পাশ উল্টে দিয়ে তার উপরে এক টেবিল চামচ সাদা রান্নার তেল দিয়ে দিব। তেলগুলো রুটির মধ্যে ভালো করে লাগিয়ে দিয়ে আরেকবার উল্টে দিব। দুই পাশেই তেলটা ভালো করে লাগিয়ে দিব। এবার ইচ্ছে করলে রুটির উপরে এইভাবে একটু ডিম দিয়ে দিতে পারেন, এটা একদমই অপশনাল, না দিতে চাইলে না দিতে পারেন। ডিমগুলো রুটির মধ্যে ভালো করে লাগিয়ে দিয়ে আবার উল্টে দিব। আমার একটা রুটি তৈরি করা হয়ে গেল। বোঝার সুবিধার্থে আমি আরও একটি রুটি করে দেখাচ্ছি। সব কয়টি রুটি এভাবে রেডি করে নেব। ভেজিটেবলগুলো ম্যাশ করে নিয়ে তার উপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, পুদিনা কুচি, ধনে পাতা কুচি, সাথে আরও এক চামচ মেয়োনেজ অ্যাড করে দিয়েছি। বাচ্চারা অনেক সময় ভেজিটেবলস খেতে চায় না। শীতের এই সিজনটাতে অনেক ধরনের ফ্রেশ ভেজিটেবলস পাওয়া যায়, সেই ক্ষেত্রে এইভাবে কালারফুল ভেজিটেবল দিয়ে যদি তৈরি করে দেওয়া যায় বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে খাবে। সাথে একটু চিলি সস দিয়ে দিলাম একটু স্পাইসি করার জন্য। একটু লেবুর রস দিয়ে আরেকবার ম্যাশ করে নিলাম ভালো করে। এখন এই ভেজিটেবলসগুলো রুটির উপরে দিয়ে রুটিটাকে রোলের মতো করে শেপ দিয়ে নিব। ভেজিটেবলসটা একটু বেশি করে দিলে টেস্টটা একটু ভালোই হবে। আমি একটা পেপার দিয়ে রোলটাকে মুড়িয়ে নিয়েছি যাতে ধরতে সুবিধে হয়। এইভাবে তৈরি করলে বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাপোর্ট করার অনুরোধ রইল। আর যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবেন না। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান।
আমার চ্যানেলে নতুন যে বন্ধুরা এসেছেন, আমাকে পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আরেকটা রিকোয়েস্ট থাকলো, প্লিজ কেউ সাপোর্ট করে আনসাপোর্ট করবেন না, আমি কিন্তু ঠিক সময়ে আপনাদের ফিডব্যাকটা দিয়েই আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।